হ্যালো গাইস, আজকে আমি নতুন বই নিয়ে এসেছি আর বই নিয়ে আসার সাথে সাথে সব কিছু শেষ হয়ে গেছে। এই সেখানে দেখছি আমার সব নতুন বই, আর এখানে ইংরেজি বইটা আগে দিয়ে দিয়েছিল, যার ফলে এটার কভার পেজটা খুব তাড়াতাড়ি করে ফেলেছি। গাইস, আমাদের বইয়ের ভিতরগুলো আমি সবগুলো খুলে খুলে দেখাচ্ছি। গাইস দেখো, এরপরে আছে আমার ইসলাম বই। গাইস, এটাও কিন্তু অনেক সুন্দর। গাইস, প্রত্যেকটা বই অনেক চকচকা, কিন্তু বছরের শেষে এগুলো আর চকচকা থাকবে না। গাইস, এরপর আছে আমার আইসিটি বই। গাইস, সব বইগুলোই কিন্তু অনেক সুন্দর, মানে ভেরি নাইস that. Guys, এরপরে আছে আমার গার্হস্থ্য বিজ্ঞান বই। গাইস, তোমরা দেখো বইয়ের সাইড স্পট দিয়ে ভরা। আচ্ছা যাই হোক, বই তো দিছো না। গাইস, এবার কিন্তু আমাদের বই অনেক দেরি করে দিয়েছে। গাইস, এরপরে দেখো আরও বই। গাইস, এটা দেখো। গাইস দেখো বইগুলো কত চিকন। আর গাইস দেখো, এরপরে আছে আমাদের চারু কারুকলা। আমার সব বইয়ের মধ্যে চারু কারুকলা অনেক বেশি ভালো লাগে। গাইস দেখো বিজ্ঞান বইয়ের মধ্যে কতগুলো স্পট। গাইস, তোমরা কে কোন ক্লাসে পড়ো সেটা অবশ্যই কমেন্ট করে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।